কাউন্টার টিকিট পাইতাছি না ভাই। একশো টাকার টিকিট অনেক তিনশো টাকা চাই, তিনশো টাকা জি ভাই, তিনশো টাকা টিকিট ছয়শো টাকা চাই।
ব্ল্যাকে? তো ব্ল্যাকে কোথায় সেল করে? কোন দিকে কোন দিকে সেল করে?
এই অন সেল করে না, বন্ধ করে দিছে ভাই, বন্ধ করে দিছে ভাই, বন্ধ করে দিছে।
বন্ধ করে দিছে। ওই কাঞ্চিতে মনে হয় সেল করে দিয়ে
আচ্ছা আচ্ছা,
তারাই সেল করে। আর কত দিকে পলাইছে একটা পুলিশের, আমরা ইয়া দিছে আর পুলিশে লয়ে গেছে।
পুলিশে নিয়ে গেছে, দেখছেন আপনি?
হ্যাঁ, নিয়ে গেছে গাড়ির দিকে।
তাই
কয় এখানে থাকতো না, এখানে থাকলে মারি খাবা।
টিকিট একশো টাকার টিকিট চারশো টাকা।
একশো টাকা টিকিট চারশো টাকা কারা চাচ্ছে এটা?
এটা বাইরের লোক চাইছে বেলাকের।
আর ভিতরে কি ঢুকতে পারছেন?
ভিতরে ঢুকতে পারছি, কাউন্টারে টিকিট নাই।
টিকিট নাই। এখন কি অন্য কোনো সিনেমা হলে যাবেন নাকি হচ্ছে এখানে?
না, আর দেখবো না, চলে যাবো বাসায়।
একশো টাকার টিকিট পাঁচশো টাকা, দুশো টাকার টিকিট বেচে এক হাজার টাকা, ঠিক আছে। এটা একটা বিশাল সিন্ডিকেট, এর সাথে মানে প্রশাসন জড়িত আছে। এবং এখন বর্তমানে বাংলাদেশ সিনেমার অবস্থা খুবই খারাপ। তারপর যে তারা যে এরকম করে, মানুষ মানুষ হলমুখী হইতে আছে, কিন্তু দেখা তারা যদি এরকম করে তার হল থেকে মানুষ দূরে সরে যাবে, ঠিক আছে। এর জন্য সমস্তই দায় এই হলের মালিকের, এই হলের কর্তৃপক্ষের। তারা একশো টাকার টিকিট পাঁচশো টাকা বিক্রি করে, এই কর্তৃপক্ষ এটা টাকার ভাগ পায়, কমিশন পায় হান্ড্রেড পার্সেন্ট। আর এই আমি আবারও বলি, না না আমরা আসছি দেখতে, কিন্তু কাউন্টার খুলে নাই, তারা বলছে টিকিট শেষ।
আপনি কি সিনেমা দেখেছেন? কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি ঢাকা মগ মগবাজার থেকে, আমি আসছি দুই ঘন্টা হয়েছে।
কয় ঘন্টা হয়েছে আপনি এখানে আসছেন? দুই ঘন্টা। টিকিট এখনো সন্ধান পান নাই?
না না সংগ্রহ পাই পাই নাই, ভিতরে ঢুকতে পারি নাই।
ভিতরে ঢুকতে পারছেন কিনা? ভিতরে?
প্লাস আমি আমারও আবারও বলি, এই মধুমিতা হলের মালিক চোখ থাকতে অন্ধ, সে এগুলো দেখে না। এই আমার আর কিছু বলার নাই।
ওকে, ধন্যবাদ।
বিক্রি করে পাঁচশো ছয়শো টাকা একটা টিকিট, এটা কি মালিক পার্সেন্টেজ পায়?
না।
আমার মনে হয় পায় না। আর যদি পায় তাই মালিক চোখ থাকতে অন্ধ। আমার একটা কথাই, এই মধুমিতা হলের মালিক চোখ থাকতে অন্ধ,
মানুষ তো এমনিতেই সিনেমা হল থেকে ইয়া মুখ ফিরে নিছে।
এটা বলছি আমি। আসলে তো মানুষ সিনেমা হল এখন আসে না। আমরা তখন ওই যে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই এই টাইমে যখন হলে মানুষ মনে করেন মানুষ নয়টা থেকে বারোটা দিকে, আবার তিনটা থেকে ছয়টাও দেখছে, একটা দুইশো দেখছে। আর এখন মানুষ হলের ভিতরে আসে না, কারণ হলের পরিবেশ নাই। বিশেষ করে এখন বর্তমানে মধুমিতা হলে যা হইতে আছে, আপনি দেখবেন আগামী ঈদে মানুষ আসবে না।
আমরা তো জানি যতটুকু আছে শুধু শাকিব খানের সিনেমাটাই দেখে।
হ্যাঁ, বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রি কিছুটা ধরে রাখছে শাকিব খান, এটা সত্য কথা।